ভাই, তুই তো কাজ বাজ করছিস, ইনকাম টিনকাম করছিস, তোর আহ, কাজের মধ্যে সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার কোনটা? মানে কোন ব্যাপারটা তোর ইন্টারেস্টিং লাগে? মাসের শেষে ছয় তারিখ থেকে দশ তারিখের মধ্যে স্যালারি ঢোকে, সে স্যালারি ঢোকার যে মেসেজটা আসে সেটা সবথেকে আমার ইন্টারেস্টিং লাগে। বাদ বাকি আর কোনো কিছু ইন্টারেস্ট নেই। আর এই স্যালারির সাইডে রাখ, মানে কাজের কোনো পার্ট ভালো লাগে না যে এই কাজের এই অংশটা ভালো লাগে বা এই কাজের এই জায়গাটা ভালো লাগছে? হ্যাঁ, ভালো লাগে তো, খুব ভালো লাগে। কোনটা? তো এই সাইডে রাখা স্যালারিটাই ভালো লাগে। হ্যাঁ, আর একটা জিনিস ভালো লাগে, সেটা হচ্ছে যে কাজে যাওয়ার সময় আর আসার সময়, এই যে দুটো সময়, সেই দুটো সময় আমার ভালো লাগে। আর এই দুটো সময়ের মাঝে যে সময়টা, সেই সময়টা আমার ভালো লাগে না। এটা সবথেকে বিরক্তিকর লাগে। তাহলে তুই কাজের ওখানে কি কোনো কিছু শিখিস নি? এতদিন ধরে কাজ করছিস, কোনো কিছু শিখতে পারিস না এখনও পর্যন্ত? কাজ শেখার মতো শিখেছি মোটামুটি। তবে হ্যাঁ, এটাও দেখেছি যে কত রকম মানুষ থাকে, মানে পা চাটা মানুষ থাকে, পিছনে কাঠি করা মানুষ থাকে, হ্যাঁ, দোগলাবাজ মানুষ থাকে, মানে অনেক রকম মানুষ থাকে। এটা ভালো করে দেখতে পেয়ে গেছি কর্ম কর্মজীবনে ঢুকে আমি। তাহলে তুই কি কাজ করে খুশি নস? মানে সারাদিন সেই দুঃখেই কাটছে নাকি? কাজ না পাওয়া অবধি দুঃখ করতাম, কান্না করতাম, কাজ পাওয়ার পরে সেই দুঃখ কান্নাই করতে হয়। খালি ওই টাকাটা বা স্যালারিটা ঢোকে বলে তাই ওই সময় একটু খুশি লাগে। বাদ বাকি ওই বন্ধুদের সাথে একটুখানি আড্ডা বাড্ডা দিলে তখন একটু খুশি হয়, আর কিছু না। বাকি সেই সেম, আগেও কাঁদতাম, এখন চাকরি করি, এখনও সেই কান্না।